আমি নিজে থেকে রিয়েলাইজেশন হয়েছে যে পৃথিবীর মোটামুটি সব সাবজেক্টই কম বেশি ভালো, বাট সেই সাবজেক্টের ভিতরে ডিপলি ঢুকতে হয়, আহ, ঢুকে বুঝতে হয়, জানতে হয়, ওইটার মজাটা বুঝতে হয়। অ্যান্ড then সেখানে যদি আমি বেস্ট অফ the best হইতে পারি, তখন যে কোনো সাবজেক্ট থেকে আমি আমার লাইফ বা ক্যারিয়ারে সামনে অনেক দূর যাওয়া পসিবল। আর কম্পিউটার সায়েন্স চুজ করার ক্ষেত্রে বা সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে কারিকুলাম একটা বিষয় অবশ্যই হইতে পারে, হয়তো বা অন্যান্য ডিপার্টমেন্টের জন্য সেটা রেলেভেন্ট হইতে পারে, বাট কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, যে কোনো ইউনিভার্সিটিতে ঢোকার আগে ফার্স্ট থিং ফার্স্ট বোঝা দরকার এই ইউনিভার্সিটির অ্যালুমনি কোন কোন জায়গাটাতে আছে। কারণ দিন শেষে আমি কিন্তু আইদার হয়তো বা কোনো একটা চাকরি বাকরি করবো, অথবা আমি টিচার হব, অথবা আমি রিসার্চার হিসেবে হায়ার স্টাডি করতে দেশের বাইরে পড়াশোনা করতে যাব। তো এই তিনটা কারি মানে তিনটা ক্যাটাগরিতে আমাকে বুঝতে হবে যে আমি আসলে হাই লেভেলে কোন জায়গাটাতে যাইতে চাই। তো এটা মোটামুটি কিন্তু গেস করা যায় যে আমি কোন জায়গাটাতে যাইতে চাই, বা তিন ধরনের মানুষের সাথে কথা বলার চেষ্টা করে দেখা উচিত। এইটার সবচেয়ে সহজ উপায় হইতেছে লিঙ্কডইনে একটা প্রোফাইল খুলে ওই ইউনিভার্সিটির নাম দিয়ে সার্চ করে যারা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করে কে কোন জায়গায় আছে, মোটামুটি দশ পনেরোটা প্রোফাইলের একটা প্রোফাইলিং করলে মোটামুটি বোঝা যায়। তাদের ভিতর থেকে কিছু মানুষের সাথে একটু কথাবার্তা বলা, কারণ কারিকুলাম যেটাই হোক, কারিকুলাম মোটামুটি সবগুলো উনিশ আর বিশ, কিছু জায়গাতে হয়তো বা চেঞ্জ আছে ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে। কারিকুলাম আমাদেরকে ফাউন্ডেশনাল একটা জায়গাতে ঠিকঠাক করে দেয়, বাট দিন শেষে আমাকে কিন্তু বাইরে এসে আমার নিজের মতো করে জিনিসপত্র শিখে বুঝে আমাকে কর্মক্ষেত্রের জন্য তৈরি হইতে হয়। অ্যাট the same time যে কোনো একটা জায়গাতে চাকরি বাকরির ক্ষেত্রে এটা যে কারণে প্রয়োজন, কারণ ইন্ডাস্ট্রিতে ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটির ব্যাপারে ডিফারেন্ট ডিফারেন্ট পারসেপশন আছে। ওই পারসেপশনগুলো আবার খুবই ক্রিটিক্যাল, কারণ মানুষ হিসেবে আমরা সিরিয়াস রকম বায়াস। দেখা যায় যে এক এক ইউনিভার্সিটির ব্যাপারে এক এক রকমের মানুষের পারসেপশন আছে। সো আমি যদি ওইরকম একটা ইউনিভার্সিটিতে পড়তে পারি যেখানে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড অনেক ভালো, ভালো অ্যালুমনি ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানিতে কাজ করতেছে, এবং মানুষ যেহেতু ন্যাচারালি বায়াস, সো তুমি দেখা গেলো কোনো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করলা, সেই কোম্পানিতে এআইইউবির কোনো একজন পার্সন আছে, ন্যাচারালি তোমার প্রোফাইলটা সে কিন্তু একবারের জন্য হইলেও দেখবে, আচ্ছা দেখি তো কি অবস্থা, ও কি কি পড়ছে কি খবর, আচ্ছা রিজনেবল মনে হইলে হয়তো বা ডাকতেও পারে।